খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের এই বিশেষ প্রতিবেদনটির শুরুতেই কালজয়ী একটি গানের দুটি লাইন দিয়ে শুরু করছি এই বিশেষ প্রতিবেদনটি। নিঃশব্দে নীরবে হাহাকার শুনেও ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিশ্বাস করুন দর্শক, এক ভয়ানক পরিণতির দিকে তীব্র বেগে এগিয়ে চলেছি আমরা। ভাবা যায়, বর্তমানে তথ্য প্রযুক্তির এত রমরমার মাঝেও সব জেনে বুঝেও নেই কোনো এ বিষয়ে সদর্থক পদক্ষেপ সমাজের অভ্যন্তরে অনিয়মের বেড়াজালগুলি ভেঙে খান খান করে দেওয়ার জন্যে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন ভারতবর্ষের ভোটের রাজনীতির আবাহে সাথে যুগ বিবর্তনের সাথে সাথে দীর্ঘ আটাত্তর বছরের স্বাধীন ভারতবর্ষে ভোট রাজনীতির ভয়ানক খেলাগুলি যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলি খেলে চলে, সাধারণ আশি শতাংশ দিন আনা দিন খাওয়া গোষ্ঠীদের দেশীয় গোলাম বানিয়ে রাখার প্রতিযোগিতা করছে, এর নিরসন হওয়াটা সময় চাহিদা। রাজ্যে রাজ্যে ক্ষমতারত বিভিন্ন দলের রাজ্য সরকার তথা কেন্দ্রের ক্ষমতাসীন কেন্দ্রীয় সরকার যেভাবে ভোটের ফায়দার জন্যে যেসব ফ্রি স্কিম চালু করেছেন, সেগুলি অবিলম্বে বন্ধ হওয়াটা ভীষণ প্রয়োজন আশি শতাংশ ভারতবাসীর সার্বিক উন্নতির জন্যে। বর্তমানে যে দলই ক্ষমতার অলিন্দে আসছে, তাদের অধিকাংশ নেতানেত্রী তথা সহযোগীদের যে ফুলে ফেঁপে ওঠা, সে তো এক্সপোজড। আর দিন আনা দিন খাওয়া সমাজের বিশেষ করে মহিলাদের যেভাবে মাসিক অথবা এককালীন উৎকোচ দেওয়া হচ্ছে, তার পরিবর্তে তাদের যদি শ্রমের বিনিময়ে সঠিক ন্যায্য মজুরি দেওয়া হয়, তারা অন্তত মাথা উঁচু করে সম্ভ্রমের সাথে বেঁচে থাকতে পারেন। না, সবই ভানুমতির ম্যাজিকের ফ্রিয়ের ডালি নিয়ে যে বিপদগামী করে তোলা আশি শতাংশ দিন আনা দিন খাওয়া মানুষদের, সেটা অবিলম্বে বন্ধ হোক, এটাই সময়ের চাহিদা। দর্শক, সারা বিশ্বের যে কি ভয়ানক পরিস্থিতি বর্তমানে, সেটা তো পত্র প্রতিক্ষণে আমাদের সামনে আসছে। তবুও কি দেশীয় কিছু রাজনেতৃত্ববিন্দুদের বিবেকের জানলা খুলবে না? করজোরে সমস্ত রাজনৈতিক দলগুলির শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনদের দরবারে আর্জি, সোনার ভারতবর্ষ প্রায় আটশো বছরের মুঘল পাঠান ইংরেজদের অত্যাচারে খান খান হয়ে গিয়েছিল।
তাই দেশটা যেন আফ্রিকার কিছু দেশগুলির মতো না হয়ে যায়, দেশটা যেন উগ্র ধর্মীয় দেশটা যেন উগ্র ধর্মীয় শিকারের আগুনে দগ্ধ না হয়, সেটা কিন্তু জোটবদ্ধ হয়ে তার প্রতিকার খোঁজাটা সময়ের চাহিদা। পরিশেষে আরও একবার একটি লালন ফকির সাহেবের গানের কলির দু চারটি লাইন দিয়ে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটা। গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।